ফাইনালি এই মরশুমে Ileague এবং isl দুটোই হতে চলেছে। isl নিয়ে সিদ্ধান্ত তো আগেই হয়েছিল, কিন্তু Ileague নিয়েও ফাইনালি একটা ডিসিশন গতকাল হয়ে গেছে এবং খুব সম্ভবত Ileague এর নাম পরিবর্তন হতে পারে। এবার একটা প্রস্তাব গেছে যে এই লিগটার নাম ইন্ডিয়ান ফুটবল লিগ করা হোক, ক্লাবগুলোর পক্ষ থেকে প্রস্তাবটা গেছে, যদিও এটা এখনো ফাইনালাইজ নয়, কারণ এগুলো ফাইনালাইজ করতে তো একটা সময় লাগে, বেশ কিছু পদক্ষেপ থাকে, বেশ কিছু প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হয়। তবে যদি আমরা দেখি যে শুধুমাত্র কিন্তু এই একটা নাম পরিবর্তনই নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে এই বছর থেকে ভারতীয় ফুটবল টোটালি কিন্তু তার মোড়ক পরিবর্তন হচ্ছে, সে একটা নতুন আঙ্গিকে আমাদের সামনে আসছে, এটা বলা যেতে পারে। এবং যার ফলে এই পরিবর্তনের সঙ্গে বেশ কিছু প্রশ্নও জড়িয়ে থাকছে, বেশ কিছু জায়গায় কনফিউশনও রয়েছে। আজকের ভিডিওটা মূলত এই জায়গাগুলোতে আলোকপাত করার জন্যই এবং এই পরিবর্তন কি কি হতে পারে বা কতটা বদলাতে চলেছে, তার প্রভাব কি হবে সেটা পরের কথা, কিন্তু কি হতে পারে, কি কি হতে চলেছে সেইগুলো নিয়েই আলোচনা করার জন্য। গতকাল isl এর যে সোশ্যাল মিডিয়া পেজ, যেটা সেই 8ই ডিসেম্বরের পর থেকে এক কথায় ইনঅ্যাক্টিভ হয়েছিল বলা যেতে পারে, সেখানে একটা পোস্ট এসছে যে isl হতে চলেছে, 14 দল isl খেলবে, এই অ্যানাউন্সমেন্টটা এসছে। তো ন্যাচারালি যখন এই অ্যানাউন্সমেন্টটা এলো তখন বেশ কয়েকটা প্রশ্ন মাথায় আসে, অন্তত আমাদের কয়েকজনের তো ডেফিনেটলি এসছে। এবং সেক্ষেত্রে যেটা সব থেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে এই যে ISLটা হতে চলেছে এবং 14ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে এবং 14 দল সেখানে খেলবে, সেই ডিসিশনটা এক মাস পার করে কেন এলো? তার কারণ এই যে পেজটা, যারা এই সোশ্যাল মিডিয়া পেজটা দেখাশোনা করতো, ঠিক ISLটা যেমন পুরোটাই এফএসডিএল এর অধীনে ছিল, দখলে ছিল, তেমন তো এই পেজ যারা দেখতো বা যারা কাজ করতো, হ্যান্ডেল করতো মেনলি, সেটাও তো তাদের কাছেই ছিল। তাহলে হঠাৎ করে তারা এই অ্যানাউন্সমেন্টটা করলো কেন? এবং যদি করেও তাহলে এতদিন পর কেন করলো? যেদিন ক্রীড়ামন্ত্রী, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী ঘোষণা করেছিলেন সেদিন কেন করলো না? তো ন্যাচারালি এই প্রশ্ন উঠেছিল এবং সেটা নিয়ে কোয়ারি করি আমরা, জানার চেষ্টা করি কেন। তার কারণটা মূলত যেটা জানা গেল যে এতদিন পর্যন্ত এই পেজটা এফএসডিএল এর হাতে থাকলেও সদ্যই, মানে জাস্ট এই সপ্তাহতেই এই পেজটা এফএসডিএল এর পক্ষ থেকে এআইএফএফ কে হ্যান্ড ওভার করে দেওয়া হলো। এতদিন পর্যন্ত এটার যাবতীয় কার্যকলাপ, যাবতীয় ইউজার নেম, পাসওয়ার্ড যা যা থাকে, যারা সবাই জানেন এগুলো, এই যে এন্টায়ার যে বিষয়বস্তুগুলো থাকে, ডিজিটালের রাইট যেটা থাকে, সেই ডিজিটাল রাইটস এবং তার যাবতীয় যে হ্যান্ডলিং প্রসিডিওর, তার যা যা বিষয়বস্তু সেটা এআইএফএফ কে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে এফএসডিএল এর পক্ষ থেকে।
এই পেজটা একই থাকলেও আপাতত এই পেজটা চালাচ্ছে এআইএফএফ, যেটা এতদিন এফএসডিএল এর নির্ধারিত কোন একটা ভেন্ডার চালাতো, সেটা এখন এআইএফএফ এর কাছে হ্যান্ড ওভার হয়েছে। এবং এইটা হাতে পাওয়ার পর তবেই এই অ্যানাউন্সমেন্টটা এআইএফএফ এর পক্ষ থেকে করা হয়েছে। কারণ যখনই এই পেজটা অ্যাক্টিভ হয়েছিল, ন্যাচারালি যেহেতু শুরু থেকে এফএসডিএল যোগ একটা পাওয়া যাচ্ছিল, জানা যাচ্ছিল যে এফএসডিএল বিট করতে পারে, পরবর্তীকালে সেটা করেনি। এবং এবছর এই শর্ট টার্মের লিগটা না হলেও যেটা লং টার্মে ভাবা হচ্ছে যে 20 বছরের যে পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা এফএসডিএল আসতে পারে কি পারে না, এটা যেমন একটা বড় প্রশ্ন। এবং খুব প্রকাশ্যে যেটা এসে গেছে যে অধিকাংশ ফ্র্যাঞ্চাইজি চাইছে যে এফএসডিএল বিষয়বস্তুটার মধ্যে থাক। তো ন্যাচারালি এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এফএসডিএল রান করা একটা সোশ্যাল মিডিয়া পেজে এক মাস পর যদি ISL এর ঘোষণা আসে, তো ন্যাচারালি সেখানে প্রশ্ন ওঠে। যদিও সেখানে খুব পরিষ্কারভাবেই এফএসডিএল এর যে টাইটেল স্পন্সর যারা ছিল সেই নামটা সরিয়ে দেওয়া হয়েছে, নতুন ভাবে নামটা দেওয়া হয়েছে, কিন্তু ট্রফিটা একই রয়েছে এবং সেটা জানানো হয়েছে। তো সেখান থেকে এই প্রশ্নটা আরো বেশি জোরালো হচ্ছিল যে তাহলে কি এফএসডিএল কোনোভাবে বিষয়টার সাথে থাকছে, তারা কি অ্যাক্টিভ হচ্ছে বিষয়টা নিয়ে? তো এইরকম নানান প্রশ্ন ছিল। তো সেই জায়গা থেকে জানা গেল যে না, ফাইনালি এতদিন পর্যন্ত এই প্রপার্টিটাও এফএসডিএল এর কাছে ছিল, যেটা কিন্তু হ্যান্ড ওভার হয়ে গেল এআইএফএফ এর কাছে, এবং সেই কারণে ওটা অফিসিয়ালি হাতে পাওয়ার পর তবেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ISL এর করতে পেরেছে এআইএফএফ, এবং এই অ্যানাউন্সমেন্টটা এআইএফএফ এর পক্ষ থেকেই করা হয়েছে। এর পাশাপাশি ISL ঘিরে আরো একটা প্রশ্ন রয়েছে যে প্রতিবার ISL এ প্রথমে লিগ ফরম্যাট হয়, সে লিগ যারা চ্যাম্পিয়ন হয় তারা শিল্ড পায় এবং তারা এএফসি তে খেলার যে কোটাটা সেটা পায়, এবং তারপর কিন্তু এই লিগের প্রথম যে দিকে যে সুপার সিক্স এর যে ছটা দল থাকে তাদেরকে নিয়ে একটা নকআউট প্রতিযোগিতা হয় এবং সেখান থেকে ISL চ্যাম্পিয়ন ডিসাইড হয়। এবছর সেটা হচ্ছে না, এবছর কিন্তু শুধুমাত্র লিগ হবে এবং লিগে যারা চ্যাম্পিয়ন হবে তারাই এএফসি কোটাও পাবে এবং তারাই চ্যাম্পিয়ন ফাইনালি হবে। এবার আর ট্রফি চ্যাম্পিয়ন আর শিল্ড চ্যাম্পিয়ন এরকম আলাদা ব্যাপার থাকছে না, অন্তত এই বছরটা থাকছে না। ম্যাচ সংখ্যা কমে গেছে সেটা যেমন একটা কারণ, তেমন ফরম্যাটটাও বদলাচ্ছে। এবার একেবারে যেটা একটা সময় যখন Ileague চলতো, যখন Ileague দেশের সর্বোচ্চ লিগ ছিল, যে ফরম্যাটে চলতো সেটাই, এখানে আর কোনো নকআউটের ব্যাপার থাকছে না। তো ন্যাচারালি এখানেও একটা প্রশ্ন আসে যে এতদিন তো যারা চ্যাম্পিয়ন হতো লিগ চ্যাম্পিয়ন তারা কিন্তু শিল্ড পেত, আর যারা নকআউটে চ্যাম্পিয়ন হতো তারা ট্রফি পেত। এবার কি দেওয়া হবে, শিল্ড না ট্রফি? এবার যেটা পরিষ্কারই জানতে পারলাম যে না, এবার আর শিল্ড দেওয়ার কোনো ব্যাপার থাকছে না, যে ISL ট্রফিটা থাকে সেই ISL ট্রফিটাই দেওয়া হবে এবং খুব সম্ভবত এই ট্রফিটার মধ্যে খুব বড় কিছু পরিবর্তন আসছে না, যে রকম ছিল সেই ট্রফি দেওয়া হবে যেটুকু জানতে পারছি। এবং অবভিয়াসলি যদি এই পোস্টটা আমরা দেখি, যেটা এআইএফএফ এর পক্ষ থেকে indiansuperleague-এর পেজে পোস্ট করা হয়েছে, সেখানেও কিন্তু ট্রফিটারই ছবি দেওয়া হয়েছে, শিল্ডের নয়। তো ট্রফিটাই অবভিয়াসলি দেওয়া হবে এবছরও যারা লিগ চ্যাম্পিয়ন হবে তাদেরকেই। এই সমস্ত ব্যাপারে মোটামুটি ডিসিশন হয়ে গেলেও যেটা নিয়ে এখনো পর্যন্ত কিন্তু কনফিউশন রয়ে গেছে ISL এর, সেটা অবশ্যই যেমন ব্রডকাস্টিং পার্টনার কে হবে সেটা, যেটা সম্ভবত 2 তারিখ জানা যাবে, কারণ 1 তারিখ বিড খোলার কথা। ঠিক তেমনই কিন্তু কনফিউশন রয়েছে ভেনু নিয়ে। এখনো পর্যন্ত কিন্তু বেশ কিছু ফ্র্যাঞ্চাইজির হোম ভেনু নিয়ে একটা কনফিউশন রয়েছে, যার মধ্যে অন্যতম কিন্তু আমাদের দুই প্রধানের এক প্রধান eastbengal। eastbengal কিন্তু কয়েকটা ম্যাচ কিশোর ভারতীতে খেলতে চাইছে, যেটুকু খবর। যদিও তারা যখন তাদের প্রেফারেবল ভেনুর কথা বলা যায়, তাদের হোম ভেনু দেখাতে বলা হয়েছিল, সেক্ষেত্রে অবশ্যই যুবভারতী দেখেছিল, কারণ এতদিন eastbengal মোহনবাগান দুজনেই যুবভারতী থেকেই খেলে এসেছে। বাট এই বছর কিছু ম্যাচ অন্তত পক্ষে কিশোর ভারতীতে খেলার পরিকল্পনা রয়েছে এবং সেটা নিয়ে তারা ভাবছে, আলোচনা করছে, যেটুকু জানা যাচ্ছে। এবং একই সঙ্গে কিন্তু কলিঙ্গ স্টেডিয়াম, যেটা উড়িষ্যার, যেখানে দুজন ফ্র্যাঞ্চাইজির এবার খেলার কথা, উড়িষ্যা তো বরাবরই খেলে এসেছে, তার পাশাপাশি ইন্টার কাশি যারা এবছর প্রমোটেড হয়েছে Ileague থেকে, তাদেরও কিন্তু কলিঙ্গ স্টেডিয়ামে খেলার কথা। কিন্তু সেক্ষেত্রেও একটা কনফিউশন আছে, এখনো কিন্তু এটা নিয়ে কনফার্মেশন পাওয়া যাচ্ছে না। এগুলো কোনোটাই খুব বেশি প্রকাশ্যে আলোচনার বিষয়বস্তু নয়, যেহেতু সূচিটাও সম্ভাব্য, সেক্ষেত্রে এইগুলো তার মধ্যে ঢুকে যায়। যে কারণে প্রকাশ্যে না এলেও এইগুলোর মধ্যে একটা নিশ্চয়তা অভাব রয়েছে, এখনো পর্যন্ত কিন্তু এই জায়গাগুলো হবে কি হবে না জানা নেই। এবং আমরা অনেকদিন আগেই এটা নিয়ে আলোচনা করেছিলাম যে গোয়াকে বেস করে বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি খেলতে গিয়েছিল, মুম্বাই, ওড়িশা, চেন্নাই তার মধ্যে ছিল। যদিও চেন্নাই এই মুহূর্তে পুরোপুরি নিজেদের হোম ভেন্যুতেই খেলবে যেটুকু খবর রয়েছে, এবং একই সঙ্গে তারা কিন্তু জোর কদমে দল তৈরি করা শুরু করেছে। যদি দেখি বেশ কয়েকজন অলরেডি তিনজন বিদেশিকে তারা সই করিয়েছে এবং কার্লোস দেলগাদো সম্ভবত ওখানেই যাচ্ছেন। তারা তাদের দল গঠন শুরু করে দিয়েছে, ঠিক যেভাবে কেরালাও তাদের নতুন বিদেশিদের নাম ঘোষণা করেছে, চেন্নাইও কিন্তু পরপর বেশ কয়েকটা তাদের নতুন বিদেশিদের নাম ঘোষণা করেছে। কিন্তু এখনো পর্যন্ত এই ফ্র্যাঞ্চাইজিদের ভেন্যু নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। তো সেক্ষেত্রে এখনই সবকিছু ফাইনাল বা এই সূচি ফাইনাল অন্তত ভেন্যুর ক্ষেত্রে সেটাও বলা যাচ্ছে না, এখানেও কিছু পরিবর্তন হতেও পারে। ইনফ্যাক্ট যেটুকু শুনছিলাম যে মোহামেডানের যে জামশেদপুরকে হোম ভেন্যু করা, সেখানেও 19-20 হতে পারে, এখনো পর্যন্ত ওটাও বোধহয় পুরোপুরি ফিক্সড নয়। Let's see কি হয়। তো এই জায়গাগুলো এখনো প্রশ্ন রয়েছে, মানে অ্যাকচুয়ালি ডিসিশনই হয়নি, তো যার ফলে আমাদের কাছে ওইগুলো প্রশ্ন চিহ্নর মধ্যেই রয়েছে। আজকের ভিডিও এইগুলোই বলার ছিল। যে প্রশ্নগুলো আমাদের মনে উঠেছিল আমরা সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজেছি এবং জানাবার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং অবভিয়াসলি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল allsport TV-তে।